তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো যাই হোক, আজকে একটা আনবক্সিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ পাশে আছে, তো এটাই আনবক্সিং করব। এর মধ্যে আছে কিনা যে চার্জিং কল, মানে যেটা তোমার চার্জে চলে, আগে থেকে তোমার চার্জ দিয়ে রাখতে হবে, তারপরে এটা অটোমেটিক্যালি মানে এটা সুইচ টিপলে পরে তারপর জল উঠবে। তো এটা ভালো না খারাপ সেটাও তোমাদেরকে জানাবো। তো এটা আমি পারচেস করেছি ফ্লিপকার্ট থেকে, তো সেটাই তোমাদেরকে দেখাই। চলো আনবক্সিং করে। তো প্রথমত কী করবো, প্যাকেটটাকে কেটে নেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ, আর এটা আমি পারচেস করেছি ফ্লিপকার্ট থেকে, আর এটার দাম পড়েছে তোমার আমার কাছে হচ্ছে 472 টাকা। তো দেখতেই পাচ্ছ ছবিটা, এখানে তোমার এইটা দিয়েছে, মানে যেটা কিনা এই 20 লিটার ড্রামটা যে থাকবে তার উপরে এটা লাগানো থাকবে। আর জল ভরা হচ্ছে, দেখতে পাচ্ছ অটোমেটিক্যালি জল ভরেই গেছে চার্জে দেওয়ার আগে। আর এটা হচ্ছে কেবিলটা। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে মেশিন, এটা কিনা থাকবে ড্রামের উপরে, আর এইটা থাকবে ড্রামের নিচের দিকে। এটার সাথে দিয়েছে এই যে কল, যেটি কিনা এরকম লাগানো থাকবে। এটা হলো সেট এরকম। আর দেখ দিয়েছে একটা কেবিল, যেটা কিনা এটা চার্জ হবে। আর চার্জের জায়গা হচ্ছে এইখানটা, এটা দিয়ে কিনা এটা চার্জ হবে, এরকম চার্জ হবে। আর এর সাথে যেটা দিয়েছে সেটি হলো 20 লিটার ড্রাম থেকে যে জলটা উঠবে সেই ওঠার ডেলিভারি পাইপ। এই হচ্ছে পাইপটা। তো বুঝতেই পারছো পাইপটা কতটা বড়।
আর পাইপের নিচে এটা থাকবে, এটা থেকে জলটা আসবে। আর এর সাথে দিয়েছে একটা ম্যানুয়াল পেপার, যেটা আমার কোনো কাজে লাগবে না। এই দেখছো বাক্সকে আর কিচ্ছু নেই। তো চলো এবার বিষয় হচ্ছে এটা চালিয়ে তোমাদেরকে দেখাবো। আর এটা যে চালাতে হবে, যতবার জল নেবো আমি ততবার কিন্তু চাপ দিতে হবে। তো চলো দেখি এটা চলে কিনা। দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, মানে চার্জ আছে। মানে একটুখানি ভিডিও করতে গেছি, এটা আনবক্সিংয়ের ভিডিও, আর আমার মুখের অবস্থা দেখো, গরমে ঘেমে গেছি। কারণ হচ্ছে ভিডিও করবো যখন তখন আর কি পাখা চালানো যাবে না। আমি যদি পাখা চালাই তাহলে আমার কোনো কথাই তোমরা শুনতে পাবে না, যার জন্য পাখা চালাইনি। তো গরমে ঘেমে গেছি। এবার ড্রামটার কাছে যাই, সেটা তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে চালাবো না চালাবো, কতটা কী স্পিডে জল পড়ছে সেটাও তোমাদেরকে দেখাবো, এটা ভালো না খারাপ সেটাও তোমাদেরকে বলবো। তো চলো, এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদেরকে বলবো লাইক করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করো। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ পুরো ড্রামের মধ্যে সেট করে দিয়েছি, ড্রামের ওপরে লাগানোই আছে। আর এটা কোনো টাইটভাবে নেই, কিছু ধাক্কা লাগলেই এটা পড়ে যাওয়ার চান্স বেশি আছে। তো যাই হোক, বসিয়ে দিয়েছি। আর এই ওপরে যে সুইচটা দেখছো, এটাকে চাপ দিলেই জল পড়বে। তো সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা একবার চাপ দেবো আর এই যে, তো যাই হোক, বেশ ভালো, একটু আস্তে জল পড়ে, এটাই একটু যা ডিস্টেন্স। তো একটু আর একটু জোরে পড়লে ভালো হতো, মানে আর কি একটু কলটার যদি পাইপটা একটু যদি মোটা হতো তাহলে একটু ভালো হতো, কারণ একটু জলটা স্পিডে পড়তো। তো যাই হোক, আর চার্জের ব্যাপার আর কি বলবো, যে মানে জিনিসটা একটু ভালো, এটাই আর কি বলবো। তো দেখলে কেমন কি রিভিউ। তো আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা।